হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা এই ভিডিওতে দেখব শ্রীধর আচার্যের সূত্র কিভাবে প্রমাণ করা যায়। আমরা সবাই জানি যে মাধ্যমিকে কোশ্চেন নাম্বার ছয়ের দাগে যে চ্যাপ্টার থেকে কোশ্চেন আসে সেটা হলো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে মাধ্যমিকে যদি কোশ্চেনই এটা করে ফেলে যে প্রমাণ করো যে শ্রীধর আচার্যের সূত্রটি হলো x is equals to minus b plus minus under root b square minus four A C by two a. যদি কোশ্চেন আসে যে প্রমাণ করো এই সূত্রটাই তোমাকে দিয়ে দিল, এইটাই প্রমাণ করো, তখন তুমি কি করবা? সাধারণত আমরা এই সূত্রকে প্রয়োগ করে এক্স এর মান বের করি, ক্লিয়ার? কিন্তু যদি সূত্রটাই প্রমাণ করতে পারে তখন কি করবো? এবং কোশ্চেন থাকবে কত মার্কস? তিন মার্কসে। এবার তার জন্য আমাদের চ্যাপ্টার রয়েছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, তার একটা বেসিক ফর্মুলা আমরা জানি বা বেসিক একচল বিশিষ্ট দ্বিঘাত একটা সমীকরণ আমরা জানি নাকি এ এক্স এর square plus B x plus c is equal to zero. এটা আমরা সবাই জানি যে এটা একটাই চলরাশি, ঘাত দুই। আমরা কি করব, আমরা এখানে একটা কাজ করব, সেই কাজটা হলো সেকেন্ড পার্ট বি এক্স এর সাথে একটা জেনে বুঝে আমরা সংখ্যা গুণ করব বাই এ ইন্টু এ। এতে কি হলো দেখো, এ আর এ কেটে গেল, তাহলে ওয়ান হয়ে গেল। আলটিমেট আমি কি পাচ্ছি দেখো, বি আর এক্সই পাচ্ছি, মানে এ আর এ তো কেটেই গেল। সেমভাবে সি এর সাথেও নিচে এ করবো ইন্টু এ। এবার প্রশ্ন হচ্ছে কেন করলাম, দেখো প্রত্যেকটা থেকে এ এ আর এ কমন নেওয়া যাবে যাবে। এইবার যেহেতু কমনটা নিতে সুবিধা হবে তার জন্য আমি কিন্তু এই কাজটা করলাম। তাহলে এখানে নিচে থেকে গেল কে বি বাই এ এক্স, আর এখানে থেকে গেল সি বাই এ। আলটিমেট আমি কি করলাম, আমি যেটা করলাম প্রত্যেকটা থেকে এ কি করে নিলাম, কমন নিলাম। তুমি এই লাইনটা না করে ডাইরেক্ট এই লাইন থেকে কমন নিতে পারতা। কমন নেওয়া মানে কি ভাগ করা, তাহলে এটা হয়ে গেল বি বাই এ, এটা হয়ে গেল সি বাই এ। এই লাইনটাও করা যেত, বুঝিয়ে দিলাম। এ ওপাশে গেলে ভাগ হয়ে যাবে, কেন এ এর সাথে পুরোটার গুণ আছে, ভাগ করলে জিরো বাই এ হয়ে যাবে। আর জিরো বাই এ আমরা সবাই জানি zero by anything is equal to কী হবে, জিরো। তাহলে আমার এ আর থাকলো না, কি থাকলো না এক্স এর স্কোয়ার থাকলো প্লাস এই যে বি বাই এ এক্স থাকলো। এখানে আমি একটা কাজ করব, কাজটা কি, আমি জেনে বুঝে কি দিলাম, একটা টু দিলাম, এ মানে এটা, আর বি দিব, বি হচ্ছে আমার কে, দেখো ভালো করে বি বাই টু এ। এবার প্রশ্ন, স্যার আপনি b by two b by two a কেন দিলেন? দেখো এই টু আর এই টু কাটবে, কাটলো, থাকলো কে তাহলে বি এক্স বাই এ, তাই তো আছে বি এক্স বাই এ। আমি এই টু গুণ করলাম, টু ভাগ করলাম, কেন করলাম বুঝাবো এবার। এবার আমি তাহলে টু এ বি পেয়ে গেলাম, তাহলে এ মানে এক্স এর কাজ করবে আর বি কাজ করবে হচ্ছে বি বাই টু এর। আমি কি জেনে বুঝে এখানে বি বাই টু এর হোল স্কোয়ার দিতে পারি? এবার তুমি বলবে স্যার এতক্ষণ তো গুণ করে মিলাচ্ছিলেন, এটা তো এক্সট্রা চলে আসলো। এক্সট্রা যদি আসে, আমি এটাকে প্লাস দিয়েছি, তাহলে মাইনাসও দিতে পারি। আলটিমেট কি হলো, এটা প্লাস মাইনাস থাকবেই না, লাস্টে খালি কে ছিল সি বাই এ, আর এই এটা তো ওপাশে গিয়ে ভাগ হয়েই গেল, জিরো বাই এ জিরো লিখতে পারো তুমি। এবার দেখো স্যার আপনি কেন তাহলে B by A B by two A করলেন, তোমরা নিজেরা ভাবো একটু কেন করলাম। দেখো এটা সূত্রে পড়ে গেছে A square plus two A B plus B square. বোঝা গেল কি বললাম, কোন সূত্রে পড়লো এটা তোমরা নিশ্চয়ই জানো, ক্লাস সেভেন থেকে প্র্যাকটিস করেই আসছো। A plus B, A plus বির হোল স্কোয়ার হয়ে গেল। তাহলে first part, second part, third part চলে গেল, বাকি রইলো এইটুকু পার্ট। এইটুকু পার্টকে আমি বের করি, বি এর উপরে স্কোয়ার, টু এর উপরে স্কোয়ার করলে দুই দুগুণ চার, ফোর এ এর উপরে আবার square plus C by A সমান সমান জিরো। এইবার আমি বাঁদিকে শুধু এইটুকু পার্ট রাখবো, দেখো X plus B by two A, এইটুকুটাকে বাঁদিকে রাখলাম, বাকিগুলোকে আমি কি করব ওই ধারে নিয়ে চলে যাব। কি হবে, মাইনাসটা হয়ে গেল plus B square by four A square, আর প্লাসটা হয়ে গেল মাইনাস সি বাই এ। বাঁদিকে যা আছে আমি সেইটাই রেখে দেবো, এখানে আমি কোনো কিছুই করতে যাব না। এইবার ডান দিকে ফোর এ স্কোয়ার আর এ লসাগু করব, এর সংখ্যা সহগ হিসেবে ওয়ান আছে, ফোর আর ওয়ানের লসাগু করলে ফোর, এ স্কোয়ার আর এর লসাগু করলে কী হবে এ স্কোয়ার। তাহলে এইবার আমরা নিয়ম তো জানি লসাগু যোগ বিয়োগ, হর দিয়ে হরকে ভাগ করবো, ভাগফল। তখন এটা দিয়ে এটা ভাগ করলে ওয়ান থেকে এগুলো ভাগফল, ওই ওয়ান দিয়ে বি স্কোয়ার গুণ করলাম, মাইনাস এ দিয়ে যদি ফোর এ স্কোয়ার ভাগ করি, এ দিয়ে কাকে ভাগ করবো আমি ফোর এ স্কোয়ারকে ভাগ করলাম, এ এ কাটলো, তাহলে শুধু ফোর এ থাকবে, থাকলো কি না? এ দিয়ে যখন আমি ফোর এ স্কোয়ারকে ভাগ করবো ফোর এ থাকবে, এই ফোর এ দিয়ে সিকে গুণ করলে ফোর এ সি, এইটুকু বোঝা গেল। ওকে, এবার আমরা সবাই জানি যদি স্কোয়ার সরাই দিই, বাঁ দিক থেকে যদি স্কোয়ার সরাই ডান দিকে গিয়ে কী হয়ে যাবে স্কোয়ার রুট, অর্থাৎ বর্গ সরলে বর্গমূল। তাহলে আমি ডান দিকে করে দেবো কি একটা বর্গমূল, এইরকম করে দিলাম B square minus four A C by four A square.
দেখবে একটা জিনিস, এক্স স্কোয়ার যদি নাইন হয় মনে রাখবা এক্স কি হয়ে যাবে প্লাস মাইনাস রুট নাইন, এটা মাথায় রাখবা, ঠিক আছে। তাহলে এখানে আমি কি দিব, প্লাসও হতে পারে আবার মাইনাসও হতে পারে। রুটের মধ্যে জোড়া থাকলে একটা সংখ্যাকে বাইরে আনবো, চারকে আমি লিখতে পারি দুই গুণ দুই, লিখতেই পারি, আর এ স্কোয়ারকে লেখা যায় এ গুণ এ, তাহলে চারের থেকে আমি বাইরে কি আনতে পারি ভাবো দেখি, দুই আনতেই পারি বাইরে, আর এ স্কোয়ার থেকে আমি বাইরে এ আনতে পারি। তাহলে এই এই পার্ট থেকে টু এ লিখলাম, একে আমি আর রুট দিব না, খালি উপরেরটাকে আমি এবার রুট দিব। কি দিলাম রুট দেখো, B square minus four A C, এটুকু বোঝা গেল। বাদিকে আমার কি ছিল X plus B by two A. এইবার দেখো আমি যদি plus B by two এ কে সমান সমান ওই দিকে নিয়ে যাই হয়ে যাবে minus B by two A, তাহলে বাঁদিকে খালি কি থেকে গেল আমার এক্স। এইবার দেখো আমি এক্স এর মানটা পাবো। আর এক লাইন করব, এই দুটো লসাগু করে ফেলি, তাহলে নিচে কত হয়ে গেল টু এ হয়ে গেল, ওপরে minus B plus minus under root B square minus four A C. দেখো এই সূত্রটা আমরা পেয়ে গেলাম, বোঝা গেল। তাহলে আমরা কি করলাম, শ্রীধর আচার্যের সূত্রটাই বের করলাম, ক্লিয়ার? আমি এই চ্যাপ্টারে শুধু একটা ছোট অঙ্ক করে দেব তোমাদের বোঝানোর সুবিধার জন্য, তোমরা তোমাদের বইয়ে দেখো এই এবার তোমাকে বললো সূত্র প্রমাণ করো, করে দিলাম, বললো সূত্রের সাহায্যে একটা অঙ্ক করো, ধরে নাও কি বললো সূত্রের সাহায্যে একটা অঙ্ক বের করো। এবার দেখো মজার ব্যাপারটা কি, ওই ছয়ের দাগে সূত্র বলতে পারে ছয়ের একে, আবার ছয়ের একে এটাও বলতে পারে একটা কোশ্চেন দিয়ে অঙ্ক বের করো। আমি তোমাদের বইয়ের পেজ নাম্বার বাইশ বের করো, বাইশের দুইয়ের এক নম্বর কোশ্চেন, পেজ নাম্বার বাইশের দুইয়ের এক নম্বর কোশ্চেনটা করায় দিচ্ছি, শুনে নেবা। আছে question three X square plus eleven X plus four is equal to zero. Headline দেওয়া আছে, যদি শ্রীধর আচার্যের সূত্র দিয়ে সমাধান করা যায় তাহলে সমাধান করো এবং মান বের করো। এবার সমাধান করা যাবে কি না আগে আমরা বের করব। এক নম্বর সমীকরণ লিখলাম, প্রথমে আমরা কি করলাম, সমীকরণটাকে তুলনা করবো, দেখো মিললো কিনা। এ এর জায়গায় তিন, হ্যাঁ স্যার মিলে গেছে স্যার, বি এর জায়গায় এগারো মিলে গেল, সি এর জায়গায় মাইনাস ফোর। তাহলে কি লিখবো, এক নম্বর সমীকরণকে লিখে নিবা, এক নম্বর সমীকরণকে কার সঙ্গে তুলনা করব, এক্স এর square plus B X plus C equal to zero সমীকরণের সঙ্গে তুলনা করে পাই। এটা হলো এক নম্বর। যেখানে এইবার লাইনটা লিখতে হয় কি, যেখানে কমা এ কত হয়ে গেল থ্রি, কমা বি কত হয়ে গেল ইলেভেন, কমা সি কত পেয়ে গেলাম মাইনাস ফোর। এবার লিখবো Sridhar acharja sutro প্রয়োগ করে পাই, দাঁড়ি।
এই সূত্রটাকেই আমি লিখে দেবো এবার, <coughs> ক্লিয়ার? সূত্রটা হচ্ছে x equal to minus b plus minus under root b square minus four a c by two a লিখলাম। এবার মান বসাবো, তুমি এখানে লিখতেই পারো ছোট্ট করে যে মান বসিয়ে পাই, মান বসিয়ে পাই, ঠিক আছে? মানগুলো বসাই। এবার দেখো এক্স ইকুয়াল টু, তুমি এখানে বা লিখতে পারো বা ইমপ্লাই চিহ্ন দিতে পারো, তোমার ইচ্ছা। মাইনাস বি, দেখো বি এর মান তো এগারো, সামনে আবার মাইনাস, তাহলে মাইনাস এগারো প্লাস মাইনাস আন্ডার রুট, আবার বি কত ইলেভেনের উপরে square minus four A C, কী পাবো ফোর এ সি, ফোর হচ্ছে আমার ফোর দিলাম ফোরের জায়গায় ফোর, এর জায়গায় দেবো থ্রি আর সি এর জায়গায় দেবো minus four by two into a, a মানে কত থ্রি। এবার আমি বা দিয়ে লিখলাম নেক্সট, আমি খালি এইটাই ক্যালকুলেশন রাখলাম, প্লাস মাইনাস আন্ডার রুট এগারোর স্কোয়ার এগারো এগারো একশো একুশ মাইনাসে মাইনাসে প্লাস তিন চারা বারো, বারো চারে আটচল্লিশ ভাগ তিন দুগুণ ছয়। এবার হিসাবটা করে নিচ্ছি আমরা, প্লাস মাইনাস একু একশো একুশ আটচল্লিশ একশো উনসত্তর, একশো উনসত্তরের বর্গমূল তোমরা জানো নিশ্চয়ই। বর্গমূল করার টেকনিক হচ্ছে একের স্কোয়ার থেকে নিয়ে টানা কুড়ির স্কোয়ার মুখস্থ করে নাও, বাস হয়ে গেল। একশো উনসত্তর কার স্কোয়ার? তেরোর স্কোয়ার হয়, তাহলে একশো উনসত্তরের বর্গমূল কত হয়ে যাবে? তেরো হয়ে যাবে, প্লাস মাইনাস তেরো বাই ছয়। কার মান পেয়ে গেলাম আমরা? এক্সের মান পেয়ে গেলাম। এইবার ধ্যান দিয়ে দেখবা এখানে এক্সের মান পাচ্ছি প্লাস আর মাইনাস তেরো, যেহেতু দ্বিঘাত সমীকরণ তো অ্যান্সারও কয়টা পাবো এক্সের দুইটা, যত ঘাত অতই বীজ, এটা মাথা রাখবা। তাহলে আমরা কি পাবো? হয় হয় পেয়ে যাবো এক্সের মান মাইনাস এগারো প্লাস তেরো বাই ছয়, এটা পেতে পারি, অথবা কি পেতে পারি? অথবা এক্সের মান পেতে পারি মাইনাস এগারো মাইনাস তেরো নিয়ে নেবো, একবার প্লাস তেরো নিলাম একবার মাইনাস তেরো নেবো, মাইনাস তেরো বাই ছয়। হিসাব লাগাও এবার দেখো তেরো থেকে এগারো গেলে দুই, দুই বাই ছয় কাটাকুটি দিলে এক বাই তিন, এটা পেয়ে গেলাম কোশ্চেন। এই পাশে কাটাকুটি দাও মাইনাস চব্বিশ বাই ছয় কাটাকুটি করলে চার, তাহলে মাইনাস চার। একটা কত পেলাম এক বাই তিন, একটা কত পেলাম মাইনাস চার। তাহলে অ্যান্সার লিখে দেবো আমরা, কি লিখবো অ্যান্সার লিখবে এখানে, অতএব x equal to one by three comma minus four, এই দুটোই অ্যান্সার, সিম্পল। আশা করি বুঝতে পারছো। আগে প্রমাণটা করলাম, প্রমাণ দিয়ে একটা কি করলাম অঙ্ক। এবার দুইয়ের দাগে যে বাকি কোশ্চেনগুলো আছে তোমরা বাড়িতে কী করবা, ট্রাই করবা। সিম্পল, এরকম ফ্রেমে সব অঙ্ক দেওয়া থাকবে না। যেমন পরের অঙ্কটাই দেখো দেওয়া আছে x minus two into x plus four, আমি এখানে লিখতেছি হ্যাঁ দুই নম্বর অঙ্কটা, x minus two into x plus four, তার সাথে দিয়েছে plus nine is equal to zero দিয়েছে। এইবার আমরা কি করব, প্রথমে এক্স দিয়ে দুটাকে গুণ করে দেবো, এক্স দিয়ে এক্স প্লাস ফোর গুণ, তারপরে মাইনাস টু দিয়েও আবার এক্স প্লাস ফোর গুণ করব, তারপরে plus nine equal to zero. এইবার তো আমরা ক্লাস সেভেন এটা শিখছি, এইটা দিয়ে এটা গুণ, এটা দিয়ে এটা গুণ, এটা দিয়ে এটা গুণ, এটা দিয়ে এটা গুণ, যেটা হবে বের করব। কি হচ্ছে দেখো, এক্সের square plus four x minus two x minus eight plus nine equal to zero. এরপরে এক্সের স্কোয়ার চার থেকে দুই গেলে দুই, টু এক্স, নয় থেকে আট গেলে এক, হয়ে গেল জিরো। এটাকে দিয়ে দিলাম কত নম্বর, এক নম্বর। আবার দেখো তাহলে এই এক নম্বর সমীকরণকে আমি তুলনা করবো এর সাথে, যেখানে এ কত হয়ে যাবে, এ হয়ে যাবে ওয়ান, বি হয়ে যাবে টু, সি হয়ে যাবে ওয়ান। ক্লিয়ার? এইবার আমাকে চেক করতে হবে, ভালো করে শুনে নাও। আমাকে বলছে সমাধান করা গেলে সমাধান বের করো। সমাধান তখনই করতে পারবো যখন আমরা এই রুটের ভিতরে যেটা আছে না, এই যে b square minus four ac, এইটা পজিটিভ আসবে। কেন দেখো, রুটের ভিতরে যদি নেগেটিভ চলে আসে, বুঝো এবার, রুটের ভেতরে যদি নেগেটিভ চলে আসে, অর্থাৎ root b square minus four ac, ধরো আসলো মাইনাস চার, তুমি বলবে স্যার চার থেকে তো দুই বাইরে আনাই যায়, আচ্ছা আনলাম, নাও সামনে প্লাস মাইনাস ছিল তাই না। আমি কি করলাম, এই চারকে লিখলাম দুই গুণ দুই গুণ মাইনাস এক, লিখতেই পারি। আমি একটা দুই বাইরে আনলাম, কিন্তু দেখো রুটের ভেতর থেকে মাইনাস ওয়ান বের করা যাবে যাবে না। তাহলে কোনো অঙ্কে যদি আমি এই এই পার্টটা করে, মানে রুটের ভেতরে পার্টটা করে, যেমন এখানে কত পাইছি ওয়ান সিক্সটি নাইন পাইছি, মাইনাস যদি পায়ে যাই তাহলে ওইটা হয়ে যাবে কাল্পনিক বীজ, অর্থাৎ আমরা কোনো সমাধান পাবো না। তাহলে জাস্ট নিচে এর যদি মাইনাস আসতো এখানে আমি লিখতাম সমীকরণটি থেকে কোনো বাস্তব বীজ পাওয়া যাবে না, এইটুকু লিখে রাখতাম। তাহলে সব অঙ্ক একদম ইজি ফ্রেমে দিবে না, কোনো অঙ্ক তোমাকে এরকম ফ্রেমে দিবে। যেমন ধরো তিন নাম্বারটা দেখো, a minus b whole square সূত্র দিয়ে দিচ্ছে। তো বাড়িতে কি করবা তোমরা, ট্রাই করবা, না বুঝতে পারলে আমাকে বলবা, আমি বুঝাই দিব। ক্লিয়ার? দেখো এবার আমরা দুইয়ের প্যাটার্ন বলে দিলাম, একের যেহেতু এই ফর্মুলার সঙ্গে দুইয়ের প্যাটার্ন মিলছিল বলে দিলাম। এইবার দেখো আমরা কোথায় আসবো, একের দাগে। একে বলেছে ফোর এক্স স্কোয়ার, তোমরা কোশ্চেন টুকে নাও একের দাগেরটা, আমি এখানে টুকে নিচ্ছি একের দাগের কোশ্চেনটা। দেখো একের যে কোশ্চেনটা বলা হয়েছে four x square plus two x, number one, four এক্সের square plus two x minus one into two x plus one, এই সমীকরণটা দেওয়া আছে, আর ইকুয়াল টু দিয়েছে four x into four x into two x minus one. আছে কোশ্চেনটা, তোমরা সবাই কোশ্চেনটা মিলায় নাও। আর বলছে এই সমীকরণটি শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ সম্ভব কি না। এবার বললো শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করা যাবে কি না। দেখো আগে আমরা সিম্পল ক্যালকুলেশন করি, ফোর এক্সের স্কোয়ার প্লাস এটা a minus b into a plus b, formula আছে a square minus b square হয়ে গেল। ওই পাশে গুণটা করে নেই, ফোর এক্সের সঙ্গে টু গুণ করলে কত হবে eight x square, four x into one করলে কত হবে মাইনাস ফোর এক্স হলো।
এবার দেখো বাঁদিকে আমার ফোর এক্সের স্কোয়ার প্লাস দুই দিকে চার, এখানেও একটা ফোর এক্সের স্কোয়ার মাইনাস ওয়ান, ডান দিকে আমার এইট এক্সের স্কোয়ার মাইনাস ফোর এক্স। এবার তোমরা বলো four x square four x square যোগ করে অবভিয়াসলি কত হবে এইট এক্সের স্কোয়ার মাইনাস ওয়ান। এই ডান দিকের এইট এক্স স্কোয়ারকে বাঁ দিকে নিয়ে চলে আসো, বা ডান দিকের মাইনাস ফোর এক্সকে বাঁ দিকে নিয়ে চলে আসো, ডান দিকে থাকলো জিরো, এইট এক্স স্কোয়ার উড়ে গেল, তাহলে কত এখানে four x minus one equal to zero. এই সমীকরণটাকে <clears throat> কি এই সমীকরণের সঙ্গে তুলনা করা যায়? দেখো স্কোয়ারই তো নাই এখানে, তাহলে এক নম্বর দিয়ে লিখবো আমি <clears throat> যে এক নম্বর সমীকরণকে এত সমীকরণের, এখানে লিখবা সমীকরণের সাথে তুলনা করা যায় না, দাঁড়ি, বাস। যখন যাবেই না সমাধান করব কি করে, তাহলে এখানে লিখবা অতএব সমীকরণটি সমাধান করা যাবে না, বাস হয়ে গেল এক নম্বরটা। তার মানে কোন অঙ্কটা সমাধান করা যাবে না, এক যেটাকে আমি এই আকারেই আনতে পারবো না, ওখানে সমাধান করা যাবে না। কোন অঙ্কে সমাধান করা যাবে কিন্তু বাস্তব বীজ পাওয়া যাবে না যখন রুটের ভেতরে মাইনাস পাবো। দেখো দুটো আলাদা জিনিস, একটা সমাধানই করা যাবে না আর একটা বাস্তব বীজ পাবো না। ক্লিয়ার? এবার তো আমরা এক নম্বরটা বুঝে গেলাম, একের এক হয়ে গেল। এবার আমরা চলে যাব একের দুই। শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে আমরা কি ধরনের সমীকরণ সমাধান করতে পারি? অ্যান্সার হবে শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে আমরা এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমাধান করতে পারি। একের তিনে চলে যাচ্ছি, five x square plus two x minus seven is equal to zero. তোমরা খাতায় টুকে নাও, five x square plus two x minus seven is equal to zero. টুকে নিচ্ছি আমি এখানে ফাইভ এক্সের square plus two x minus seven is equal to zero. এবার আমি কোশ্চেনটা পড়বো, হ্যাঁ তিন নম্বরের শুনবা। এই কোশ্চেনটা বলা হয়েছে যে শ্রীধর আচার্যের সূত্রে প্রয়োগ করে x equal to k plus minus বারো বাই দশ, আমাকে মান দেওয়া আছে কত, এক্স এর মান বলছে k plus minus twelve by দশ হলে k is equal to what, k is equal to কত? ক্লিয়ার? তাহলে এটাকে এক নম্বর সমীকরণ লিখবো আমি, তারপর লিখবো এক নম্বর সমীকরণকে এ এক্স এর square plus B x plus C equal to zero সমীকরণের সঙ্গে তুলনা করে পাই, দাঁড়ি। তুলনা করা যাবে, কেন যাবে? দেখো এর মান পাঁচ পাওয়া গেল কি না, যেখানে সেম প্যাটার্নে, তাই না, যেখানে এ হয়ে গেল কত ফাইভ কমা বি কত টু কমা সি কত মাইনাস সেভেন, এইটুকু বোঝা গেল। এইবার কি লিখবো, Sridhar acharja sutro প্রয়োগ করে পাই, দাঁড়ি। ফর্মুলা কি আছে, x equal to minus b plus minus under root b square minus four A C by two a, এইটুকু বোঝা গেল। আমরা কি করলাম, ফর্মুলাটা খালি বসায় দিলাম। কি বসালাম আমরা, ফর্মুলা পুট করলাম। এইবার যেহেতু আমরা ফর্মুলা পুট করে ফেলছি, তারপরে আমরা খালি মানগুলো এবার পুট করে দিব। এবার তোমরা নিজেরা ভাবো তো দেখি, এ বি এবং সি পেয়েছি না আমরা, হ্যাঁ কি না? কি কি পেয়ে গেছি আমরা? A B and C. এবার আমরা এখানে কি করতে পারি? X equal to minus B, B কত? টু, তাহলে minus two plus minus under root আবার B square that is two square minus four A C, four এখানে দিলাম, এ অর্থাৎ ফাইভ, সি অর্থাৎ মাইনাস সেভেন, বাই কত আছে দেখো টু এ, তাহলে বাই টু ইন্টু এ মানে হলো পাঁচ। এবার হিসাব লাগাই, মাইনাস টু নামাইলাম এখানে, প্লাস মাইনাস আন্ডার রুট দুই দুকোনো চার, মাইনাসে মাইনাসে প্লাস, চার পাঁচে কুড়ি, কুড়ি সাথে একশো চল্লিশ, আর নিচে পাঁচ দুকোনো দশ। উপরে কত পাচ্ছি? Minus two plus minus under root one forty plus four, one forty four by ten. One forty ফোরকে বাইরে আনবো, আগেই বললাম বারোর স্কোয়ার করবা একশো চুয়াল্লিশ, তাহলে ওয়ান ফর্টি ফোর মানে একশো চুয়াল্লিশকে বাইরে আনলে বারো পাই যাবো, মাইনাস টু পাইলাম প্লাস মাইনাস বারো বাই দশ। তাহলে হয় আমরা কি পাই যাবো, একটা আমরা প্লাস নিয়ে করব, এই প্লাস নিয়ে একটা করব, মাইনাস নিয়ে একটা, হয় মাইনাস টু প্লাস বারো বাই দশ, হয় এটা পাই যাবো, অথবা কি পাবো X equal to minus two minus বারো বাই দশ। এবার তোমরা বলো বারো থেকে দুই বিয়োগ করলে কত হবে? ভাববা, আমি কেউ যদি অ্যান্সার বের করতে পারি, আমি পেয়ে গেলাম কিন্তু দশ বাই দশ পেয়ে যাবো, আমার অ্যান্সার কভার এখান থেকেই কভার হয়ে যাবে আমার। দশ বাই দশ একটা ওয়ান হবে, মাইনাস চোদ্দো বাই দশ মানে মাইনাস সাত দুই দিয়ে কাটবা, মাইনাস সাত বাই পাঁচ। কিন্তু আমাকে প্রশ্নে বলছে এটার সঙ্গে কি করতে, তুলনা করতে। তাহলে আমি কি করব, আমি যদি তুলনা করি তাহলে আমাকে প্রশ্নে তো দিয়েই দিয়েছে কার সঙ্গে তুলনা করতে হবে, তাই কি না? তাহলে এখানে লিখবো অ্যাকর্ডিং টু কোশ্চেন, মানে প্রশ্ন অনুযায়ী এই যে ভ্যালুটা কত এক্সের মান কে প্লাস মাইনাস বারো বাই দশ, এই মানটাই হবে এই মানটা মাইনাস টু প্লাস মাইনাস বারো বাই দশ, নিচে দশ দশ কাটলাম, থাকলো কত কে প্লাস মাইনাস বারো, আর ওই পাশে বুদ্ধি দাও তো একটু, কে প্লাস মাইনাস বারো, ওই পাশে মাইনাস দুই প্লাস মাইনাস বারো, বারো বারো কেটে গেল, তাহলে কে কত পেয়ে গেলাম মাইনাস টু, এটাই হয়ে গেলো অ্যান্সার। বোঝা গেল? কোনো অসুবিধা? তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। আমি জাস্ট যদি নিচেরটা না দেখা যায় আমি একটু ক্যামেরাটাকে স্লাইটলি ডাউন করে দিচ্ছি, তাহলে দেখতে পারবা তোমরা। হ্যাঁ, এইবার শোনো, এইবার তোমরা কি বাড়িতে যেটা করবা সেটা হলো question number one two practice করবা। করতে গিয়ে যদি আটকে যাও কোথাও আমাকে বলবা, আমি তোমাদের দেখো দুইয়ের দেখে টোটাল নয়টা কোশ্চেন আছে, হ্যাঁ ওইখানে কোনো কোনো অঙ্ককে না সমাধান করা যাবে না, কোনো কোনো অঙ্কে রুটের মধ্যে মাইনাস পাবো, বাস্তব বীজ পাবো না, তো সেইভাবে আমরা লিখে দেবো অ্যান্সার, আর যেগুলো করা যাবে সেগুলোকে সলভ দিব। বোঝা গেল? আজকের মতো এতটুকুই থাকলো, পরের ভিডিওতে না আমরা তিনের দাগের অঙ্কগুলো স্টার্ট করবো। আর ঠিক আছে স্টুডেন্ট, রাখছি, হ্যাঁ, টাটা।